কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। সো আজকে আমি যে ভিডিওটা করতে যাচ্ছি, নর্মালি আমি এই ধরনের ভিডিও বানাই না, আপনারা জানেন আমি জার্মানি, ইউরোপ, আমেরিকা এগুলো নিয়ে বেশি ভিডিও বানাই। কিন্তু আমার মনে হলো যে যারা আপনারা বাংলাদেশে আছেন বা বিশ্বের বিভিন্ন দেশে আছেন কিন্তু শিক্ষাগত যোগ্যতার একটু কম আছে, তো তারা তো অনেক সময় বিদেশ যেতে চান বা আরেকটু ভালো কিছু করতে চান, সেই জন্যই মূলত আজকের এই ভিডিওটা করা। আজকে যেই ভিডিওটা আমি করতে যাচ্ছি সেটা হচ্ছে, আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝছেন যে আসলে কোন কোন দেশ নিয়ে আমি একটু কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে কোরিয়া, জাপান, জর্ডান এবং হচ্ছে ব্রুনাই। এই চারটা দেশে লোক নিয়োগ চলছে। সো এটা আমার কথা না, এটা বাংলাদেশ সরকারের কথা, এখন যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন তারা। সো আপনারা জানেন এখন যদি আপনি বিদেশ যান সেই ক্ষেত্রে দালালের কোনো ভয় নাই, আতঙ্ক নাই, এক্সট্রা টাকা কোথাও ঘুষ দেওয়া বা দুই নাম্বারির মধ্যে আপনারা পড়বেন না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সেই জন্য মূলত আজকের এই ভিডিওটা আমি করতে যাচ্ছি। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের উপকারে আসবে, যারা এসএসসি পাস আছেন, অল্প শিক্ষিত আছেন এবং কাজের দক্ষতা একটু কম আছে, তারা কিন্তু এই চারটা দেশ চিন্তা করতে পারেন। সো আজকের এই ভিডিওতে চলুন তাহলে দেখি আপনার কী কী যোগ্যতা থাকলে সেই দেশগুলোতে মোটামুটি যেতে পারবেন। আমি একটু দেখে দেখেই বলি। আমি প্রথমে শুরু করি হচ্ছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়াতে যেতে হলে আপনার বয়স হতে হবে 18 থেকে 39। সো 18 থেকে 39 বছর বয়স হলে আপনি মোটামুটি ওই দেশটাতে যাওয়ার জন্য এলিজিবল হবেন। দক্ষিণ কোরিয়ার একটা ইয়ে আছে, কর্মী নিয়োগের একটা প্রজেক্ট আছে, সেটার নাম হচ্ছে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম বা ইপিএস, ঠিক আছে। সেই কর্মসূচির আওতায় আপনারা দক্ষিণ কোরিয়া যেতে পারবেন। এই জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি বা সমমান। যারা আপনার দাখিল পাস আছেন বা ভোকেশনাল থেকে পাস করেছেন তারা কিন্তু ওই দেশটাতে যেতে পারবেন যদি এসএসসি সমমান আপনার পড়াশোনা থেকে থাকে। তো আপনার ওই দেশটাতে যেতে আপনার আর কী কী যোগ্যতা লাগবে? আপনার যদি কোরিয়ান ভাষায় আপনি দক্ষ হন, যদি ভাষাটা পারেন, বুঝতে পারেন, লিখতে পারেন, পড়তে পারেন, তাহলে আপনি অবশ্যই বিভিন্ন পরীক্ষা আছে যেটা কোরিয়ান ভাষায়, সেই পরীক্ষাটাতে অংশ নেওয়ার সুযোগ পাবেন। এবং প্রার্থীদেরকে কিন্তু ভাষায় প্রশিক্ষণ অংশগ্রহণ করাটা উত্তম বলে ওরা বলছে, বোয়েসেল বাংলাদেশ গভর্নমেন্টের যেই ইয়েটা আছে, বিদেশে চাকরি সংক্রান্ত যে অথরিটি আছে আর কি, Bangladesh overseas employment and services limited, এটা কিন্তু গভর্নমেন্টের প্রতিষ্ঠান, ঠিক আছে। সো তারা বলছে এটা। এবং আপনি আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। সেগুলোর সার্বিক তথ্যগুলো আমি এই চারটা দেশ সম্পর্কেই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ডিটেলসটা দিয়ে রাখবো একটা লিঙ্কের মাধ্যমে। সেখানে আপনারা গিয়ে লাইন বাই লাইন পড়তে পারেন কোন দেশের জন্য আপনি এলিজিবল, কোন দেশে গেলে আপনার ভালো হবে, সেই বিষয়টি সেগুলো। সো ওই দেশটাতে কোরিয়াতে যেতে আপনার খরচ হবে কত? বিমান ভাড়া সহ খরচ হবে মাত্র 1,10,200 টাকা। এখানে থার্ড পার্টি কাউকে 200, 500, 1000, 2000, 10,000 টাকা ঘুষ দেওয়া বা চা পানি খাওয়ার টাকা একটা বাংলাদেশে চায় না, সেটা চাওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু এখানে কোনো থার্ড পার্টি নেই, কোনো এজেন্সি নেই, কিছু নাই। সরাসরি আপনি গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে সেখানে যাবেন এবং সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে। সো সবগুলা কিন্তু একদম এই চারটা দেশ যে এখনই কালকেই আপনি পারবেন তা না, ওরা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়মিত হারে দিতে থাকে। এবং আজকে যেই 4 ঘন্টা আগে মোটামুটি আমি ভিডিওটা শ্যুট করে 4 ঘন্টা আগে দেখলাম যে ওরা একটা এই ঘোষণাটা দিয়েছে আর কি বাংলাদেশ গভর্নমেন্ট। সো আপনারা সেখানে গিয়ে কিন্তু রেজিস্ট্রেশনটা করতে পারেন, ঠিক আছে? যখন রেজিস্ট্রেশনটা ওপেন হবে। প্রত্যেকটার আমি ইন্ডিভিজুয়ালি গিয়ে দেখিনি, বাট আপনারা আমি যে লিঙ্ক দিব সেখানে গিয়ে দেখতে পারেন। বোয়েসেলের যে ওয়েবসাইট আছে সেখানে লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে সবগুলো দিয়ে রাখবো আর কি ওই লিঙ্কের মাধ্যমে। এরপর আপনারা যারা নারী কর্মী আছেন, পৃথিবীর বিভিন্ন দেশে যেতে চান, তারা জানেন যে অনেক সময় নানান ধরনের ঝামেলা হয়, মানে বিদেশে গিয়ে নারী নির্যাতনের শিকার হয় বা আদম পাচারের শিকার হয়। সো সেই জন্য একটু রিস্কি বিষয়টা। কিন্তু সরকারের কোনো প্রজেক্টে যদি আপনারা যান, যেহেতু সরকারের মাধ্যমে গেলে যেটা হয়, আপনি অবশ্যই নিজেকে সেফ মনে করতে পারেন, কারণ এখানে থার্ড পার্টির ওরকম কোনো মানে হাত নাই, ঠিক আছে? সো যারা আপনারা একটু কম দক্ষ আছেন, কম শিক্ষিত আছেন, কিন্তু কাজকর্ম করে মানে একটু আয় রোজগার করতে চান, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে যে নারীরা আছেন আপনারা কিন্তু জর্ডানে চিন্তা করতে পারেন। কারণ আমি গভর্নমেন্টের যে ইয়েটা দেখলাম সেখানে গার্মেন্টস অপারেটর পদে নিয়োগ করা হবে জর্ডানে, ঠিক আছে? জর্ডানে যেতে হলে আপনাকে কত খরচ করতে হবে এবং কত টাকা আপনার লাগবে সেইটার বিষয়ে কিছু বলা নাই, কারণ এটা সম্ভবত ওই দেশের গভর্নমেন্টই সব কিছু, যদি G2G হয়, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট নিয়োগ হয়, তাহলে সম্ভবত ওই দেশের শ্রম আইন অনুযায়ী নিয়োগকর্তারাই এটা বহন করে আর কি। সো আপনার ইনকাম কত হতে পারে? মোটামুটি ইনকামের কথা যেটা বলা আছে 25,000 থেকে 35,000 টাকা পার মান্থ। যেহেতু সব খরচ মানে আপনার নিয়োগকর্তা বহন করবে, বিমান ভাড়া, হেলথ ইন্স্যুরেন্স, তারপরে হচ্ছে থাকা খাওয়ার সব খরচ যেহেতু ওই দেশের মানে অথরিটি বহন করবে, মানে নিয়োগকর্তা, সেই ক্ষেত্রে আপনার কিন্তু কোনো ধরনের খরচ নাই। আপনার বয়স হতে হবে 20 থেকে 35-এর মধ্যে এবং আপনি দুইটা জায়গায় বাংলাদেশের এই ইয়েটা করে ওরা সকাল 8টা থেকে, মানে প্রতি শুক্রবার সকাল 8টা থেকে এই ইয়েটা করা হয়, কর্মী বাছাইটা করা হয় বাংলাদেশের দুইটা জায়গায়, দুইটাই ঢাকার মিরপুরের 1 নম্বরে। একটা হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, আরেকটা হচ্ছে Bangladesh Korea technical training centre, দুইটাই দারুস সালামের মিরপুর 1 আর কি, ঠিক আছে? সো এই যেটা বললাম যে এগুলোর সব তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা কিন্তু সেখানে যার যেটাতে ম্যাচ হয় সেখানে গিয়ে কিন্তু আপনারা খোঁজখবর নিতে পারেন, ঠিক আছে? সো গেল এটা। এরপর আমি জাপানের বিষয়ে আসি। জাপানের টেকনিক্যাল ইন্টার্ন নিয়োগ করা হচ্ছে। এই টেকনিক্যাল ইন্টার্নের বিষয়ে যদি আমি বলি কোন কোন খাতে, জাপানে মোটামুটি আপনার নির্মাণ খাত, আপনারা জানেন যে কনস্ট্রাকশন আমরা বলি সেটা, কেয়ার গিভার ওই যে মানে ওল্ড হোম বা অন্যান্য জায়গায়, মানে এটা হচ্ছে হেলথ সেক্টরের, আরেকটা হচ্ছে গার্মেন্টস খাত। এই তিনটা খাত, তাহলে হচ্ছে কনস্ট্রাকশন, আরেকটা হচ্ছে হেলথ সেক্টর, আরেকটা হচ্ছে আপনার গার্মেন্টস সেক্টর। এই তিন খাতে আপনি যদি যেতে চান আপনার বয়স হতে হবে 18 থেকে 35-এর মধ্যে এবং চাকরির মেয়াদ হবে আসলে 1 বছর, কিন্তু এটা রিনিউয়েবল, মানে নবায়নযোগ্য, আপনি 1 বছর পর পর সেটা আপডেট করতে পারবেন, আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে? জাপানিজ ভাষায় N5 বা N4 অথবা 180 ঘন্টাব্যাপী প্রশিক্ষণ প্রদান করতে হবে, ঠিক আছে? আসলে প্রশিক্ষণ নিতে হবে আর কি আপনাকে। সো এই প্রশিক্ষণ নেওয়ার পরে আপনি এই ধরনের মানে চাকরিতে যুক্ত হতে পারবেন, ঠিক আছে? আর কর্মীদের মাসিক বেতন কোম্পানি ভেদে বলা হচ্ছে বাংলাদেশের টাকায় 1,15,000 থেকে 1,30,000 টাকা পর্যন্ত। এটা কিন্তু আমি মনে করি বেশ ডিসেন্ট, যদি আপনি মানে নর্মাল টাইপের শিক্ষিত হন, ঠিক না? 1 লাখ টাকার উপর যদি আপনার স্যালারি হয় 1,15,000 থেকে 1,30,000 টাকা পার মান্থ, এটা কিন্তু বেশ ভালো একটা স্যালারি, ঠিক না? সো আপনারা কিন্তু এটার জন্য ট্রাই করতে পারেন, হ্যাঁ।
আরেকটা জিনিস হচ্ছে আপনার বিমান ভাড়া কিন্তু কোম্পানি বহন করবে এবং হচ্ছে মেডিকেল, ছুটি, বিমা যেগুলো লাগে আর কি, ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স সব কিছু কিন্তু ওই দেশের শ্রম আইন অনুযায়ী মানে প্রদান করা হবে, ঠিক আছে। আর অভিবাসন ব্যয় আপনার কিন্তু একটা হবে, আপনার সার্বিক এই কাজগুলো করা টরার জন্য খরচ হবে হচ্ছে ৫৬,৩৫০ টাকা। এটা কিন্তু একদম সরকারের হিসাব, এর বাইরে আপনাকে একটা টাকাও কোথাও খরচ করার কোনো মানে আমি মনে করি না দরকার হবে, কারণ সরকার যেহেতু এখানে কাজ করছে। আর এখন যেহেতু কোনো দলীয় সরকার নাই বা মানে যারা বিভিন্ন জায়গায় অনেক সময় করতো না চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, এখন তো নিশ্চয়ই এরকম হবে না, হলে তো আপনারা নিশ্চয়ই সেটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। সো গেল জাপানের বিষয়টা। এরপরে আসি হচ্ছে ব্রুনাইয়ের বিষয়টা। ব্রুনাইতেও আপনারা যারা মানে একটু বয়স্ক আছেন খেয়াল করেন, অনেকে 40-42 বছর পর্যন্ত আপনারা চিন্তা করেন যে আমি বিদেশ যেতে চাই, 38, 40, 42 হয়ে গেছে, হ্যাঁ, 18 থেকে 45 বছরের যদি মধ্যে হন আপনি, তাহলে ব্রুনাইতে আপনি চিন্তা করতে পারেন। ব্রুনাইতে আপনার যাওয়ার জন্য খরচ হবে এখানে খুব বেশি না, বোয়েসেলের যে সার্ভিস চার্জের কথা বলা আছে সেটা মোটামুটি 44,850 টাকার মতো খরচ আছে আপনার। আর প্রফেশনাল কর্মীর ক্ষেত্রে হচ্ছে 56,350 টাকা খরচ হতে পারে আর কি আপনার, হ্যাঁ। এছাড়া বিমান ভাড়া বহন করবে আপনার কোম্পানি, যেই কোম্পানি আপনাকে নেবে সেটা, আর থাকার খরচ কোম্পানি দিবে, কিন্তু খাবারটা আপনাকে নিজে কিনে মানে নিজে ব্যবস্থা করতে হবে। আপনার বেতন হবে হচ্ছে মাসে 40 থেকে 50 হাজার টাকা, খারাপ না। এবং হচ্ছে দৈনিক 8 ঘন্টা, এটা ইন্টারন্যাশনাল শ্রম আইন আপনারা জানেন সেটা, এবং ওভারটাইমও কিন্তু আছে। তার মানে আপনি যদি ব্রুনাইয়ের কথা চিন্তা করেন মাসে 40 থেকে 50 হাজার টাকা, আর যাওয়ার ক্ষেত্রে আপনার খরচ হবে হচ্ছে 44,850 যারা নর্মাল কর্মী আছেন, স্বল্প দক্ষ কর্মী যারা, আর যারা প্রফেশনাল বা দক্ষ কর্মী আছেন তাদের হচ্ছে 56,300 টাকা খরচ হবে ওই দেশটাতে যাওয়ার জন্য, ঠিক আছে। মোটামুটি এই চারটা বিষয়ে আমি বলেছি। এরপরে আমি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটার ডিটেলসটা আমি যেটা বললাম যে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবেন এবং বাংলায় দিয়ে রাখবেন, যেন আপনারা সুন্দর করে পড়ে বুঝতে পারেন যে আসলে আপনার কী কী যোগ্যতা লাগবে, মানে কী কী খরচ হবে এবং কোথায় গিয়ে রেজিস্ট্রেশনটা করতে হবে। আর আপনার আরও কোনো বিস্তারিত যদি তথ্য থাকে সেটারও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমার মনে হয় যারা আপনারা ইউরোপ আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখছেন, মানে অল্প শিক্ষিত আছেন, অনর্থক মরীচিকার পিছনে ছুটে লাভ নেই। আমি নিষেধ করছি না আপনি যাবেন না ইউরোপ আমেরিকায়, যদি আপনি যেতে পারেন, কিন্তু বৈধভাবে যদি আপনি যেতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু রিস্ক আপনার থাকে। আপনারা জানেন যে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে অনেকে ইউরোপে আসার চেষ্টা করে এবং পৃথিবীর বিভিন্ন দেশে যায়, সেখানে গিয়েও থাকতে পারে না, 15 লাখ 20 লাখ টাকা পর্যন্ত খরচ করে। সো আমি বলবো এরকম অনর্থক খরচ না করে এইসব দেশে একটাতে আপনি অল্প ট্রেনিং নিয়ে নামমাত্র খরচ করে আপনি যেতে পারেন। অনেক সময় খরচও লাগে না, যেটা বললাম যে এখানে দেখলেন আপনি দু একটাতে কোনো খরচও লাগবে না, সব ওই দেশের সরকার বহন করবে। আর কোনো কোনোটাতে খরচ আছে, যেমন জাপানে আপনি যদি যান, যদি আপনার 50,000 টাকা খরচ হয়, এটা এমন বড় কোনো অ্যামাউন্ট না অনেকের জন্যই, ঠিক না? সো এটা কিন্তু মানে আপনি চিন্তা করতে পারেন। এবং এরপরে যদি আপনার মনে হয় যে না আমি জাপানে থাকবো না, আমি ইউরোপ আমেরিকায় যাব, সো সেখানে বসে কিন্তু আপনি কি করতে পারেন, ওই চাকরির ফাঁকে ফাঁকে আপনি যেই দেশে যেতে চান সেই দেশের ভাষা শিখলে, আরও টেকনিক্যাল কাজ শিখলে, এবং আপনি যেহেতু অলরেডি একটা টেকনিক্যাল কাজ সেখানে করবেন, দক্ষতা যোগ্যতা অর্জন করবেন, সেইটা ব্যবহার করে কিন্তু আপনি আরও দেশে, ধরেন আমি জার্মানি থাকি, আপনি জার্মানি আসতে চাইতে পারেন, ঠিক আছে? সো আপনি যদি জাপানে থাকেন, মোস্ট প্রবাবলি আপনার ওই যোগ্যতাটা এখানে একটু হলেও কাজে লাগবে এবং সেখানে বসে যদি আপনি জার্মান ভাষাটা শিখেন অথবা অন্য যেই দেশে যেতে চান সেই দেশের ভাষাটা শিখেন এবং টেকনিক্যাল আরেকটু কাজ শিখেন বা আরেকটু পড়াশোনা করেন, তাহলে যেটা হবে আপনার অন্য দেশে যাওয়াটা সহজ হবে। সো আমি বলবো এই চারটা দেশের মধ্যে আপনাদের কারো কারো আগ্রহ থাকলে সেটা চিন্তা ভাবনা করতে পারেন। আমি এগুলোর যেটা বললাম যে ডেসক্রিপশন বক্সে ডিটেলসটা দিয়ে রাখবো, গভর্নমেন্টের ওয়েবসাইটের লিঙ্কটাও দিয়ে রাখবো এবং কোথায় গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে সেগুলোর লিঙ্ক টিঙ্ক দিয়ে রাখবো যেন আপনাদের কাজে লাগে। আর এই ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয় একটা লাইক দিতে পারেন, সবার সঙ্গে শেয়ার করতে পারেন। বিশেষ করে যারা এই মুহূর্তে বিশ্ব অর্থনীতির মন্দা অবস্থার মধ্যেও বিদেশ যেতে চায় তাদের জন্য আমি মনে করি এই চারটা অপশন খুব ভালো একটা বিষয় হতে পারে। হ্যাঁ, যারা দেশে চাকরি বাকরি নাই, অনেকেরই আছে না, অথবা অর্থ কষ্টে আছেন নানান ধরনের, তারা কিন্তু এই জিনিসগুলো একটু চিন্তা ভাবনা করতে পারেন। সো অন্যদের সঙ্গে শেয়ার করতে পারেন, যারা বিদেশ যেতে চায় তাদের সঙ্গে শেয়ার করলে যেটা হবে তারা হয়তো এই বিষয়ে তথ্যটা আর একটু জেনে বুঝে উপকৃত হতে পারে। এবং আমি যেটা বললাম যে এটা ডেসক্রিপশন বক্সে ডিটেলসটা দিয়ে রাখবো, ওদেরকে ফোন করার সব তথ্য আমি দিয়ে রাখবো যেন আপনারা ফোনে ওদের সঙ্গে যোগাযোগ করে কথাবার্তা বলতে পারেন, যেহেতু গভর্নমেন্টের একটা মানে অর্গানাইজেশন, ঠিক না? সো ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয়, যেমনটা বললাম, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, সবার সঙ্গে শেয়ার করতে পারেন। তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।